আজ আমার ননদের মেয়ে নুসাইবা বুড়ির মুখে ভাত, তো ওর মুখে ভাতে কি কি আয়োজন করা হয়েছিল তাই নিয়ে থাকবে এই ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, Atia's Vlog-এ সবাইকে welcome করছি। ননদের বাসা আর আমাদের বাসা যেহেতু কাছাকাছি, তাই একটু আগে ভাগে চলে আসলাম 12টার দিকে। ইনা একদম গোসল করে দেন আসলো, এখনও ড্রেস পরাইনি, যখন অনুষ্ঠান হবে তখন পরাবো। আমি এসে দেখি আমার ননদের কম বেশি সবগুলো রান্নাই হয়ে গিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে রোস্ট, পটল ভাজি, মাছ ভাজি সবগুলো রেখেছে। আর যেহেতু মাংস গরম করতে হবে তাই এটা কড়াইই আছে, যখন মেহমান আসবে গরম করে সার্ভ করবে। আর এই তো নুসাইবার মুখে ভাতের কেক, খুব সুন্দর করে লেখা নুসাইবার মুখে ভাত। আর এখন নুসাইবার নানা ওকে খাইয়ে দিচ্ছে। ওর দাদা প্রথমেই খাইয়ে দিয়েছিল, তো ওই ফুটেজটা আমি অ্যাড করিনি। নুসাইবা ওর নানা ভাইকে দেখে কি সুন্দর করে তাকিয়ে আছে, মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই বুড়িটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর ইনায়া তো ওর বোনকে খুব বেশি ভালোবাসা আদর করে, একদম বারবার চুমা খাচ্ছিল, বারবার আদর করছিল। নুসাইবাকে খুব সুন্দর একটা ড্রেস পরানো হয়েছে, পরি একটা ড্রেস। ও খুব সুন্দর করে চুপ করে বসে আছে, আর আমরা সবাই ওর সাথে একটু ফটোশ্যুট করছিলাম। নুসাইবা একটু অবাক হয়েই তাকিয়েছিল যেখানে কি হচ্ছে, সবাই আমাকে নিয়ে এত আয়োজন। আর যখন কেক কেটে ওকে খাইয়ে দেওয়া হচ্ছিল, ও এত বড় হা করে কি সুন্দর যে কেক নিচ্ছিল, মাশাল্লাহ। আর দেখতে যে এত মজা লাগছিল যে ও এত সুন্দর করে এটা নিতে পারছে। ইনায়া ওর বোনকে খাইয়ে দিচ্ছিল, আবার দিতে পারছেও না, ও কিন্তু ইনায়ের দিকে তাকিয়ে আছে। এখন অথই ওর সাথে একটু বসে ছবি উঠাচ্ছিল। নুসাইবা বুড়ি যেন বিরক্ত না হয় তাই আমরা একটু ঝুনঝুনি দিয়ে ওকে খেলা দেওয়ার ট্রাই করছিলাম। এখন ইনায়া বুড়ি কি সুন্দর করে নুসাইবা বুড়ির মুখটা মুছে দিল, মানে বড় বোনের দায়িত্ব পালন করছে, ভাবা যায়। আর সত্যি খুব সুন্দর করে মুছে দিয়েছিল। আর নুসাইবা বুড়িও এত সুন্দর চুপ করে বসেছিল, পুরো টাইমটা এনজয় করেছে। সব শেষে একটু কান্নাকাটি করেছিল, তো ছোট মানুষ তো, ও যে এত ধৈর্য ধরে বসে আছে এটাই তো অনেক বেশি। সবার কাছে আমি একটু সরি বলে নিচ্ছি, আমি যখন ভয়েস দিতে বসছি তখন চারপাশে আমার অনেক বেশি নয়েজ হচ্ছিল। ঈদের জন্য ছাগল নিয়ে আসছে, সেটা অনেক বেশি নয়েজ করছে, পাশের বাসায় কাঠের কাজ হচ্ছে, সেটার জন্য খুবই নয়েজ হচ্ছিল। তো কি করার, এর মধ্যেই আমি ভয়েসটা দিয়ে দিলাম। এই যে খাবারের প্লেটটা, এটা নুসুবুড়ির জন্য সাজিয়েছিলাম, সেই সাথে এই পুডিংটাও বানিয়েছি। আর নুসাইবাকে আমি খুব আদর করে নুসু বলে ডাকি। নুসুর মুখে ভাতে অনেক শখ করে আজ শাড়ি পরেছি। আমার শাড়ি পরতে খুবই ভাল লাগে, কিন্তু ওইভাবে সময় হয়ে ওঠে না, আমার বেবি ছোট, এর জন্য শাড়ি পরা হয় না। তো আজ খুব মন চাইলো তাই পরলাম। আজ আমরা সবাই শাড়ি পরেছিলাম, সবাই এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ওইভাবে কারো ভিডিও ছিল না। তো আমি আর আমার ননদের যা একটু সময় পেয়েছিলাম, তাই আয়নার সামনে দাঁড়িয়ে রং ঢং করে ভিডিও করছিলাম, ছবি উঠাচ্ছিলাম। আমার আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে খুব সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের বেবিদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।